বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো সামনেই রয়েছে আমাদের মাধ্যমিকের টেস্ট পরীক্ষা, তারপর রয়েছে আমাদের ফাইনাল পরীক্ষা। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে ট্রিমেন্ডাস পড়াশোনা করা এবং পাঠ্য বইয়ের দিকে বিশেষ করে নজর দেওয়া। এটা হলো প্রথম কথা। এবার কথা হচ্ছে যে তোমাদের জন্য আমরা আমাদের পক্ষ থেকে যেটা করতে পারি সেটা হচ্ছে ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন তোমাদের সামনে তুলে ধরতে পারি, কোন কোনগুলো পরীক্ষাতে আসবে সেটা বলে দিতে পারি যে এই বিষয়গুলোর উপর বেশি নজর দাও, কিছু গুরুত্বপূর্ণ সাজেশন তোমাদের জন্য তুলে ধরতে পারি, কিছু তোমার টিপস তোমাদের জন্য তুলে ধরতে পারি। দূর থেকে এই কাজগুলোই করতে পারি। আর তার সঙ্গে কিছু বিষয়গুলো আমরা তোমাদের মৌখিকভাবে অ্যাজ এ টিচার তোমাদের বিষয়গুলো বুঝিয়ে দিতে পারি। তো এই বিষয়গুলো তো তোমাদের সঙ্গে থাকছেই, তার সঙ্গে তোমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা তোমাদের প্রত্যেকেরই দরকার থাকে সেটা হচ্ছে একটা ভালো বই যেটা তোমাকে খুব সাহায্য করবে এবং যেটাকে বলা হয় সাজেশন বই। তো আমি তোমাদেরকে এই মুহূর্তে বলবো বা এর আগেও বলেছি আমি এক দুইবার যে এই সাজেশন বইগুলো কিন্তু খুবই ভালো মানের এবং উচ্চ মানের লেখা, সেই বইগুলো তোমরা কালেক্ট করে নিও। আমি তোমাদের বলেছি যে এবছরের জন্য কিন্তু বিজয় মাধ্যমিক সাজেশন বই যেটা বেরিয়েছে সেটা কিন্তু ওভারঅল খুবই স্ট্যান্ডার্ড বই, কিভাবে লিখলে ভালো মার্কস পাওয়া যায়, প্রিভিয়াস কোশ্চেন ইয়ার যেগুলো রয়েছে তার সলভ করা রয়েছে, তার সঙ্গে কিন্তু মডেল কিছু প্রশ্ন দেওয়া রয়েছে যে প্রশ্নগুলো খুব উন্নত মানের এবং যেগুলো প্র্যাকটিস করলে টেস্ট এবং ফাইনাল উভয়ই তোমরা কমন পাবে। প্রশ্নের কোশ্চেন প্যাটার্ন কেমন হতে পারে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা রয়েছে এবং খুব সহজসাধ্য ভাষায় প্রশ্নগুলোর উত্তর করে দেওয়া রয়েছে। এটা হলো মূল কথা, যার জন্যই বলছি এই বইগুলো কিন্তু খুবই অথেন্টিক এবং খুবই ভালো মানের বই এবং যারা রাইটার রয়েছেন তারা খুবই স্বনামধন্য, খুবই স্বনামধন্য বলতে রামকৃষ্ণ মিশনের শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, সবই স্কুলের শিক্ষক শিক্ষিকারা কিন্তু করেছেন। আর তার সঙ্গে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, এই সম্পূর্ণ প্যাকেজটা অর্থাৎ আমাদের যে বাংলা, ইতিহাস, ভূগোল, ইংরেজি, ম্যাথ, লাইফ সায়েন্স, ভৌতবিজ্ঞান, প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু স্পেশাল কোশ্চেন যেগুলো পরীক্ষাতে আসবে সেই প্রশ্নগুলোর উপর জোর দিয়ে করা হয়েছে এবং প্রত্যেকটা সাবজেক্টকে আলাদা আলাদাভাবে বইও একটা বের করা হয়েছে আর টোটালটাকে নিয়েও কিন্তু একটা বই বের করা হয়েছে। যেমন দেখো, যেটা বলছিলাম একটা কথা যে এই বইটা কিন্তু যে শুধুমাত্র যে টিচাররা লিখেছেন সেটা নয়, এই বইটাকে সাপোর্ট করেছে কিনি কারা, ওয়েস্ট বেঙ্গল হেডমাস্টার্স অ্যাসোসিয়েশন, অর্থাৎ হেডমাস্টার অ্যাসোসিয়েশনের দ্বারা কিন্তু এটা রেফার্ডেড, অর্থাৎ বুঝতেই পারছো যে কতটা স্ট্যান্ডার্ড না হলে এই পজিশনে কিন্তু একটা লেখা সম্ভব হয় না। তাছাড়াও আমরাও বইটাকে অনেকটা ঘেটে দেখেছি বলতে পারো, যাতে করে আমরা পেয়েছি খুব পজিটিভ রেজাল্ট এবং যেখানে যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে এগুলো যারা ভালোভাবে কমপ্লিট করতে পারবে তাদের কিন্তু আর কোনো রকম অসুবিধা থাকার কথা নয় এবং ভালো রেজাল্ট করা তার অবশ্যম্ভাবী। তো আমাদের হাতে যেটুকু সময় আছে সেইটুকু সময় যদি আমরা এই বইটার পেছনে দিই, একটু যদি সময় অতিবাহিত করে শুধু বই কিনলে কিন্তু হবে না, অনেকে বই কিনে সাজিয়ে রাখো টেবিলে, টেবিলে শুধু সাজিয়ে রাখলে হবে না, এই বইগুলো কিন্তু পড়তে হবে। যদি তুমি ভালো করে এই বইগুলো পড়তে পারো তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই সাকসেসফুল জায়গায় কিন্তু তোমরা পৌঁছাতে পারবে। আমি একবার বলে দেখি, দেখো এই যে বইটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভৌত বিজ্ঞানের বই। তারপরে যে বইটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে জীবন বিজ্ঞানের বই, এটা হচ্ছে বাংলার বই, এটা হচ্ছে ভূগোলের বই, তারপরে এটা হচ্ছে অঙ্কের বই, তারপরে এটা হচ্ছে তোমার ইংরেজির বই, এটা হচ্ছে তোমার ইতিহাসের বই। আবার এই সমস্ত সাবজেক্ট মিলে কিন্তু একটা বইও কিন্তু পাবলিশ হয়েছে, যেটার মধ্যে কিন্তু একটা বইয়ের মধ্যে কিন্তু সমস্ত সাবজেক্টগুলোই দেওয়া আছে। এবার স্বাভাবিকভাবে একটা বইয়ের মধ্যে সমস্ত সাবজেক্ট যদি তোমরা পেয়ে যাও সেক্ষেত্রে রেটটা অনেকটাই কম হয়ে যাবে। এখানে ধরো রেট লেখা আছে ছশো উনপঞ্চাশ টাকা, যেটা একটা বইয়ের মধ্যে সমস্ত কিছু আছে, সেটা তোমরা কিনতে গেলে অন্তত টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট ছাড় পেলে অন্তত পাঁচশো সাড়ে পাঁচশো টাকার মধ্যে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। আর অন্যান্য বইগুলো সিঙ্গেল কিনলে এখানে কিন্তু তোমার একটা বইয়ের দাম দেওয়া আছে একশো উনপঞ্চাশ টাকা, যেটা তোমরা মার্কেটে একশো দশ টাকা পনেরো টাকার মধ্যে কিনতে পেয়ে যাবে। সেখানে সাতটা বই কিনতে গেলে স্বাভাবিকভাবেই অনেকটা বেশি খরচটা পড়বে। তো এটা একটা বিষয় রয়েছে। তবে যদি কারো মনে করো যে স্যার আমার ভৌত বিজ্ঞানটা দুর্বল মনে হয়, আমার ম্যাথটা একটু দুর্বল মনে হয়, আমার ইংলিশটা একটু দুর্বল মনে হয়, তাহলে সেক্ষেত্রে সে শুধুমাত্র একটা করেই বই কিন্তু কিনতে পারো। তো অনলাইনেও বইটা পেয়ে যাবে, অফলাইনেও তো স্বাভাবিকভাবে বিভিন্ন দোকানে গেলে পেয়ে যাবে, কলকাতা সারাউন্ড সমস্ত জায়গায় পাবে। আর যদি না পাও তাহলে দোকানদারকে বলে দিলে হয়তো দু একদিনের ভেতরে দিয়ে দেবে। আর অনলাইন লিঙ্কও আমি তোমাদের দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ইন্ডিভিজুয়াল বইও কিন্তু তোমরা কিনে নিতে পারো। তবে হ্যাঁ, বইটা না কিনলেও আমি বলবো অন্তত একবার করে দেখতে, কারণ দেখলে তোমরা বুঝতে পারবে যে কতটা স্ট্যান্ডার্ড লেখা আছে, খুবই সহজসাধ্য লেখা রয়েছে, খুবই সহজ ভাষায় লেখা রয়েছে। যারা একটু দুর্বল প্রকৃতির ছাত্রছাত্রীরা রয়েছে তাদের বলবো যে প্রশ্নগুলো আমরা তোমাদের দিয়েছি ম্যাক্সিমাম কোশ্চেন এর মধ্যে উত্তর করা রয়েছে, সেই উত্তরগুলো যদি তোমরা একটুখানি দেখো, একবার দুবার একটু রিডিং পড়ার চেষ্টা করো, তাহলেই কিন্তু তোমরা কিছু না কিছু পরীক্ষাতে লিখতে পারবে। তার সঙ্গে আর একটা বিষয়, প্রত্যেকটা সাবজেক্টে কিছু গুরুত্বপূর্ণ করে টিপসও দেওয়া রয়েছে যে তোমরা কীভাবে ভালো করবে। এই যে মাধ্যমিক পরীক্ষা ইতিহাসে বেশি নম্বর পাওয়ার উপায়, যেটা কিন্তু কোথাও দেখা থাকে না যে কীভাবে তুমি বেশি নম্বর পাবে, কোন কোন টিপসগুলো তোমাকে অবলম্বন করতে হবে, প্লাস প্রিভিয়াস কোশ্চেন ইয়ারের সলভ এবং মডেল কোশ্চেন যেটা তোমাদের এবছরের পরীক্ষায় আসতে পারে তার ডিটেলস কিন্তু এই বইগুলোতে রয়েছে। তো তোমরা এই বইটা একটু মার্কেটে দেখতে পারো, বইটা যথেষ্ট ভালো বই এবং স্ট্যান্ডার্ড বই। তো পড়াশুনো করতে গেলে বই এমন একটা অস্ত্র যেটা কিন্তু আমাদের সবসময় কাছে রাখতে হয়। তো আমি তোমাদের বলবো এই বইগুলো অন্তত একবার একটু চোখের দেখা দেখো, তাহলেই বুঝতে পারবে বইটার মধ্যে কি মজা আছে। আর শুধু এক্ষেত্রে নয়, প্রত্যেকটা জিওগ্রাফির ক্ষেত্রে যদি আমি দেখি ম্যাপ পয়েন্টিং থেকে শুরু করে কীভাবে লিখলে ভালো হয়, কীভাবে উত্তর লিখলে ভালো হয় তার সম্পূর্ণ রেটও করা আছে। ইতিহাসের ক্ষেত্রে পয়েন্ট ভিত্তিক লেখা রয়েছে, যেটা লিখলে নম্বর বেশি পাওয়া যায়। বাংলাতে টু the point answer করা রয়েছে, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান, সায়েন্টিফিক সাবজেক্টগুলো রয়েছে, সেক্ষেত্রে সেরকমভাবে লেখা রয়েছে। ইংরেজির গ্রামার প্র্যাকটিস থেকে শুরু করে যে সিনগুলো আসার সম্ভাবনা, যে আনসিনগুলো টপিকগুলো এবার ইম্পর্টেন্ট রয়েছে সেই টপিকগুলো তুলে ধরা, বিভিন্ন রাইটিংয়ের পার্টগুলো যেগুলো থেকে পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে সেই রাইটিংগুলো শুধুমাত্র করা, একদম সাজেস্টিভ অল্প কিছুর মধ্যে কিন্তু এগুলো তোলা রয়েছে। এইটুকুই বলে তোমাদের সামনে শেষ করছি। বইটা খুবই ভালো, এটুকু বললাম। আর ভালো করে পড়াশোনা চালিয়ে যাও, পাঠ্য বইয়ের দিকেও নজর রাখো, সমস্ত কিছু ভালো করে নজর না রাখলে ভালো জায়গায় কিন্তু পৌঁছানো যায় না, এটাই হলো মূল কথা। তো আজকের মতো এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।